নেক ডিজাইন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত মামা মৌ ক্রিয়েশন চ্যানেলে। চলে আসলাম নতুন আরেকটা কাজ নিয়ে, অন্যরকম ভিন্ন রকম একটি কাজ নিয়ে, হচ্ছে কুশি কাটার কাজ। এটা হচ্ছে আমি কুশি কাটার দিয়ে গলার ডিজাইন একদম সহজভাবে খুবই ইজিভাবে করেছি নেক ডিজাইন। আমি পুরো ভিডিওটা দিই নাই, মাঝখান থেকে স্কিপ করে অল্প করে দিয়েছি। আপনাদের যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য টিউটোরিয়ালটা বানাই দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তবে এইটুকু ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে দিবেন। দেখুন কত সহজ এবং কত সিম্পল একটা কুশি কাটার ডিজাইন করে নেক ডিজাইন বানাতে পারেন। আমি দেখেন অর্ধেক করে ফেলেছিলাম, ভাবলাম বাকি অর্ধেকটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো যে ভাবা সেই কাজ। আমি সবার আগে হচ্ছে কুশি কাটারের সুতা ঢুকিয়ে নিয়েছি, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবার একটা চেন করে নেব, একটা চেন করার পরে হচ্ছে ওই বাকি চারটা চেন স্কিপ করে এখানে আবার চারটা করে চেন করে নেব। আমার এই ডিজাইনটা হচ্ছে পুরোটা একই নিয়মে। আমি একটা ডিজাইন দিয়ে পুরো নেক ডিজাইনটা করেছি, একদম সহজভাবে করেছি। কারো যদি অবশ্যই ভিডিওটা লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার নেক ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আমি আরও নেক ডিজাইন নিয়ে আসব সামনে। তো আমি এই কালার শুরুতে কিন্তু আমি হলুদ কালার দিয়ে করেছিলাম, তারপরে একটু ডিজাইনের জন্য আমি কমলা রঙের করেছি। আমি এখন কমলা রঙের সুতার কাজ শেষ করে আবার হলুদ সুতা অ্যাড করব। আপনারা চাইলে এখানে 7-8টা লাইন বাড়াতে পারেন, আমি সর্বোচ্চ 9টা লাইন পর্যন্ত করেছি। যে আপনারা যতটুকু চওড়া নিতে চান ঠিক ততটুকু করে বাড়াবেন, সমস্যা নাই। এখন আর কোনো ডিজাইন হবে না। আমার নেক ডিজাইনটা পুরোটা যখন হয়ে যাবে তখন আমি হলুদ সুতাটা দিয়ে এগুলো পুরোটার উপর সম্পূর্ণ পুরোটার উপর চেন করে যাব, ডাবল ক্রোশেট করে চেন করে যাব, মানে চেন না ডাবল ক্রোশেট করে যাব। পুরোটা লেয়ারের উপর আমি ডাবল ক্রোশেট করে যাব। দেখেন আমি এখানে কোনো চেন করবো না, কিছু করবো না, স্কিপ করবো না, পুরোটার উপর ডাবল ক্রোশেট করে যাব। এভাবে করে আমি পুরা গলাটা ফিল আপ করে ফেলবো, তাহলে আমার নেক ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার জন্য ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন আমি কীভাবে করে করতেছি, তাহলে বুঝবেন। যারা কুশি কাটা কাজ করেন তারা অবশ্যই আমার এই ডিজাইনটা বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। এভাবে আমি একটু করে করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা এভাবে করে মানে এটা পুরাটা এটা হয়ে আসবে।
দেখেন আমার গলাটা গোল হয়ে গিয়েছে, কত সুন্দর একটি নেক ডিজাইন হয়ে গিয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ।